রাতের অতিথি এক সৎমুচি ইউসুফ। তিনি গরিব হলেও নামাজ, রোজা আর সততার জন্য সবাই তাকে সম্মান করত। এক সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে এক অপরিচিত মানুষ তার সামনে এসে দাঁড়াল। পরনে সাদা কাপড়, চোখে অদ্ভুত এক জ্যোতি। তিনি ধীরে বললেন, ইউসুফ, আজ রাতে আমি তোমার ঘরে আসব, অতিথি হিসেবে দরজে খোলা রেখো। ইউসুফ অবাক, তবু আতঙ্কে ভরা কৌতূহল নিয়ে রাজি হয়ে গেলেন। রাতে বাতাসে এক অচেনা শীতলতা নেমে এলো। জানালার ফাঁক দিয়ে শব্দ এলো, কারো নিঃশ্বাসের মতো। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। ইউসুফ দরজা খুললেন, কিন্তু কেউ নেই। শুধু এক জায়গায় মাটিতে ভেজা দাগ, যেন কেউ সদ্য দাঁড়িয়েছিল। রাত বাড়তেই ঘরের কোণে মৃদু আলো জ্বলে উঠল। ছায়ার ভেতর সেই মানুষ দাঁড়িয়ে, মুখে নরম হাসি। তিনি বললেন, তুমি অতিথিকে মান দিয়েছ, তাই আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেবেন। মুহূর্তেই আলো মিলিয়ে গেল এবং ঘর জুড়ে সুবাস ছড়িয়ে পড়ল, এমন সুবাস যা কখনও আগে ইউসুফ পাননি। সেই দিন থেকে ইউসুফের দোকান আশ্চর্যভাবে সমৃদ্ধ হয়ে উঠল। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে দরজায় আবার সেই তিনটি ঠকঠক শব্দ শোনা যায়।